শুনে এখানে ছেলেগুলো বলছিল যে হাতি আছে, এই কারণে আবার ব্যাকে চলে গেলাম।
ওই দলটাতে 11টা হাতি ছিল।
দিয়ে আজকে কমেন্টে জানিও যে এইটা কি শাক। এইগুলোতে পেঁপে গাছ লাগানো হয়েছে, কিছু পেঁপে গাছ এখনই এই ছোট, এত ছোট পেঁপে গাছে। সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো এখন আমরা যাচ্ছি মেদিনীপুর শহরের পাশেই একটি নতুন পার্ক এর সন্ধান পেলাম, যেটার নাম হচ্ছে ফরেস্ট পার্ক। তো এখন ওখানের উদ্দেশ্যেই এখন যাচ্ছি। আর এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি মেদিনীপুর রেলওয়ে স্টেশন, এর পেছনে দেখতেই পাচ্ছ মেদিনীপুর রেলওয়ে স্টেশন আছে। যাওয়ার পথে আরও ভালোভাবে দেখাবো। এই কারণে এখান থেকে স্টার্ট করলাম যে যাতে বোঝার সুবিধা হয় যে কোন রাস্তা দিয়ে গেলে কাছে হয়। তো সেই ক্ষেত্রে এখানে এলাম, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো যাওয়ার পথে দেখা হবে যে কীভাবে আমরা যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি। আশা করব ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। চলো তাহলে দেখতে পাচ্ছ মেদিনীপুর রেলওয়ে স্টেশন, এই যে। তো এখান থেকে আমরা যাচ্ছি, আমরা যাব বাম দিকে, লেফট সাইড, এই যে এদিকে বাম দিকে যাচ্ছি। তো এটা এই রাস্তাটা কিছুটা যেতে হবে, যাওয়ার পরে আমরা বাম দিকে ওই রেলওয়ে ক্রসিংটা ক্রস করে বিদ্যাসাগর ইউনিভার্সিটির দিকে যাব। ওই রেল ক্রসিংটা হচ্ছে তাঁতিগেড়িয়া রেল ক্রসিং বলে ওটা। তো ওটা ক্রস করে আমরা কিছুটা গিয়ে আবার দেখাবো। ঠিক এই রেল ক্রসিং ক্রস করার জন্য এই যে একটু আগে গিয়ে রেল ক্রসিং আছে, তো ওটা আমরা ক্রস করে আগের দিকে এগিয়ে যাব। আর কিছুটা যাওয়ার পরে পড়বে ডান দিকে ইয়ামাহা বাইক শোরুম আছে, বাম দিকে টিভিএস এর শোরুম আছে। চলো চলো, একটু রেল গেট পড়ে যাচ্ছিল। ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা গোলাপি চকের দিকে যাচ্ছে, তো আমরা ওইদিকে যাব না, আমরা এই বাম দিকে চলে যাব। আর সোজা গেলে বিদ্যাসাগর ইউনিভার্সিটি পড়বে, তো আমরা তো ওইদিকে যাচ্ছি না, আমরা যেহেতু খয়েরগুলোর দিকে যাব, তো আমরা রাইট সাইডের দিকে যাবো, মানে ডান দিকে। এই যে আমরা ডান দিকে দিয়ে এই রাস্তায় একটু কিছুটা গিয়ে পড়বে জোসেফ হসপিটাল। জোসেফ কিছুদিন আগেই জগদ্ধাত্রী পুজো গেল, সেই কারণেই বিভিন্ন যে ফ্লেক্স এর গেট দেখা যাচ্ছে, এগুলো বানানো হয়েছিল। আজকে আমরা যেখানে যাচ্ছি, তো এর আগেও আমরা এখানে দুবার ট্রাই করেছিলাম, ঠিক আছে, আসার জন্য এসেও ছিলাম, কিন্তু হয়েছিল কি যে সেদিন প্রথম দিনেও হাতি বেরিয়েছিল, আর তারপরে আরেকদিন এসেছিলাম সেদিনও হাতি বেরিয়েছিল। তো সেই কারণে আমরা যেতে পারিনি, আর যাওয়ার চেষ্টাও করিনি, ওখানে পর্যন্তই অতটাই গিয়েছিলাম। হ্যাঁ, আর এই ভাইগুলো দেখে টাটা করছে। যেহেতু মানে হাতি এমনই একটা প্রাণী যে কেউ দেখলেই ভয় খেয়ে যাবে, সেই কারণে আমরা ওখানে অতটা মানে দেলুয়া কাজ পর্যন্ত গিয়েই দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে হাতিগুলো কোন দিকে আছে, তারপরে যাবো ভাবছিলাম। তো আবার নেক্সট দিন, পরের দিন আবার গিয়েছিলাম, গিয়ে অনেকটা গিয়ে আবার ফিরে এসেছি। কারণ এই যে ওখানে যে পাশে যে স্থানীয় বাসিন্দা যারা আছে তারা বলছিল যে একটা ওই দল থেকে একটা হাতি ওই ফরেস্ট পার্কের কাছাকাছি ঘোরাঘুরি করছে, সেই কারণে আমরা আর যাইনি, ফিরে আসছিলাম। আজকে আবার যাচ্ছি, দেখা যাক যদি যাওয়া যায় তবে দেখাবো গিয়ে ফরেস্ট পার্কের ভেতরে কেমন কি পরিবেশ, কতটা ভালো লাগে আর কেমন সৌন্দর্য সেটাও দেখাবো। ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, এর পরে একটা জঙ্গল আছে, তো ওই জঙ্গলেই হাতি বেরিয়েছিল। তো আমরা এইখানটাতে এসে দাঁড়িয়ে দেখছিলাম যে হাতিটা কোন দিকে বেড়ায়। ওই জঙ্গলেই ছিল। আর এই রাস্তাটাতে পুরো পাশাপাশি যে স্থানীয় বাসিন্দা বা আরও রাস্তায় যারা যাচ্ছিল তারা সবাই ভিড় করে দাঁড়িয়েছিল, তো সেই জন্য আমরা যেতে পারিনি। আজকে যাওয়ার চেষ্টা করছি, এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে হাতি আছে কি নেই। যদি না থাকে অবশ্যই যাব, গিয়ে দেখাবো ওখানে ফরেস্ট পার্ক কীভাবে একটা। এই যে দেখতে পাচ্ছ পেছনে এই দিকটাতে জঙ্গলটাতে হাতিটা ছিল সেই দিনে। পরপর দুদিন আসার পরেও আমরা এইখানটাতে এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম বাইক নিয়ে, তো দাঁড়িয়ে দেখছিলাম যদি হাতি না বেড়াতো সেদিন আর অবশ্যই যেতাম, যেহেতু হাতি ছিল সেই কারণে যেতে পারিনি, কারণ ভয় তো সবারই আছে, বিশেষ করে হাতি মানে একটা বিশাল বড় প্রাণী।
দেখা যাক আজকে যেতে পারে কি না। চলো তো গিয়ে দেখাচ্ছি ফরেস্ট পার্ককে কতটা সৌন্দর্য, ন্যাচারাল, মানে একদম ন্যাচারাল বলতে হয় যেটা, মানে একদম যেটা শুনলাম যে ফরেস্টের মিডিলে, মানে একদম জঙ্গলের মাঝখানে বানানো হয়েছে ফরেস্ট পার্কটা। নবনির্মিত, খুব নতুন, মানে একদম নিউ স্টার্ট হয়েছে। গিয়ে দেখছি। এখন হচ্ছে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ যে মুখে পুরো রোদের সূর্যের আলোটা এসে পড়ছে। তো সময় হচ্ছে এখন দুপুর 3টে। দাঁড়িয়ে আছি এই রোডে, যাব এইদিকে। আমরা এই দিকটাতে হচ্ছে যেটা এই রোডটা যাচ্ছে সিজুয়া, একটু কিছুটা গেলেই দেলুয়া আছে। হ্যাঁ, তো আমরা ওই দেলুয়ার পরেই ফরেস্ট পার্কটা হচ্ছে, কিছুটা গিয়ে এই রোড থেকে কিছুটা গিয়ে বাম দিকে নেমে যেতে হবে, নেমে গেলেই ফরেস্ট পার্ক যাওয়ার রাস্তা আছে। আর ভিডিও স্কিপ করে না দেখে পুরোটা দেখলে একটু খুশি হবো, কারণ খুব কম, মানে এক মিনিট 2 মিনিট এরকম করে দেখে অনেকে স্কিপ করে চলে যাচ্ছে। তো আশা করবো সেটা না করে যদি পুরো ফুল ভিডিওটা ওয়াচ হয় খুবই ভালো লাগবে। এই রাস্তাটায় তেমন একটা বেশি যানবাহন চলাচল করে না, মাঝে মাঝে একটা টোটো, অটো, তারপরে বাইক, এগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যাচ্ছে। বাস বা লরি এসব কোনো কিছুই দেখতে পেলাম না। আর এই যে ফরেস্ট পার্কের ব্যানার দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, মানে দুটো ব্যানার দেওয়া আছে। আর এই মুরাম রাস্তাটা এই দিকেই যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ, ফাইনালি এসে পৌঁছালাম ফরেস্ট পার্ক। এই হচ্ছে তার মেন গেট, আর এখানে লেখা আছে প্রবেশ মূল্য, এগুলো তোমরা দেখে নেবে। এইটা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এখন ভেতর থেকে দেখলাম যে লাগানো আছে, তো আমরা ওয়েট করব কিছুক্ষণ পরে। আর এই দিকটাতে পুরো ঘন জঙ্গল দেখতে।
যে দেখতে পাচ্ছ, ফাইনালি এসে ভেতরে প্রবেশ করে ভেতরে এলাম। অনেকগুলো মানুষ এখন কাজ করছে, তারা এই ফরেস্ট পার্ককে বানানোর বা নতুন গাছ লাগানোর জন্য কাজ করে যাচ্ছে। দেখতে পেলাম যেটা পুরো চারদিকে জঙ্গল, একদম সবুজে সবুজ হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো। আমি পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরালাম ক্যামেরাটা, যেদিকে তাকাবে জঙ্গল ছাড়া আর অন্য কিছুই দেখতে পাওয়া যাবে না। আর শুধু হচ্ছে এই যে কাজু বাদামের গাছ, এগুলো বেশিরভাগই কাজু বাদাম আর শাল গাছ। এগুলোতে নতুন চারা গাছ লাগানো চলছে। এই যে এখানে লেখা আছে ফরেস্ট পার্ক ক্যাফেটেরিয়া, এদিকে হয়তো আছে কোনো ক্যাফে। যাচ্ছি, পাইপগুলো দিয়ে জল দেওয়ার হয়, এই জন্য এগুলো পাইপগুলো বেছানো আছে। আর ওই দিকটাতে হচ্ছে বাঁধাকপি চাষ হচ্ছে। তো এই
এ দিয়ে ওই গোকুলপুরের ওখানে নদী পাড়ি পের করে খড়গপুর, দুদিন আগে পেপারে দিয়েছিল খড়গপুর শহরের ভিতরে ঢুকে গেছিলো।
হ্যাঁ, ওইটা তো শুনেছিলাম।
হ্যাঁ, ওই দলটাই ওটা দলে 11টা
তারপরে আচ্ছা, আমরা আরও দুবার এসেছিলাম যে ওখানে ছিল, দিয়ে ওখান থেকে আবার শুনে এখানে ছেলেগুলো বলছিল যে হাতি আছে, এই কারণে আবার ব্যাকে চলে গেলাম।
না, ওই দলটাতে 11টা হাতি ছিল, তার মধ্যে দল ছুটি হয়ে একটা এখানে রয়ে গেছে, বাকি 10টা হাতি ওই ওরা ফরেস্টারের লোক ওই গোকুলপুর নদী পের করে নিয়ে গিয়ে তারপরে খড়গপুর শহরে ঢুকে গেছিলো, ওখান থেকে বোম্বে রোড পের করে পাশের দিকে পাঠিয়ে দিয়েছি।
দিয়ে আজকে আবার আচ্ছা,
এইরকম করে।
আর পার্কটা তো নতুন রিসেন্ট চালু হয়েছে এটা।
হ্যাঁ, এই এক বছর হয়ে গেছে, গত ডিসেম্বর মানে নভেম্বর থেকে এখানে কাজ শুরু হয়েছে।
আর পিকনিকের জন্য এখন কি এখানে দেওয়া হয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকনিক দেওয়া হয়। গত বছরও প্রচুর পিকনিক হয়েছে।
আর কেমন কি চার্জ রয়েছে পিকনিকের জন্য?
পিকনিকের জন্য চার্জ রয়েছে মানে পিকনিক স্পট 400 টাকা, আর এবারে ম্যান প্রতি 10 টাকা, বাইক 10 টাকা, আর চার চাকা 30 টাকা, বাস 100 টাকা, এইরকমভাবেই।
জলের ব্যবস্থা তো করাই আছে, ওগুলো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, জল না না, জলের কোনো সমস্যা নেই, জলের সমস্যা নেই, বিদ্যুতেরও সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, বাকি এবারে আমাদের কটেজ ফটেজের এখনও হয়নি।
হ্যাঁ, ওগুলো হবে হয়তো।
হ্যাঁ, না না, হবে, কটেজ হবে।
ভেতরে ক্যাফে আছে তাই তো, মানে চা বা এসব ওই দিকটায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওপাশ।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধ এখন, অফ সিজনে কেউ আসে না তো, অফ সিজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অফ সিজন তো
হ্যাঁ অফ সিজন তো এই নভেম্বর থেকে, মানে এই তো দেখছেন তো গাছপালা,
শুরু হচ্ছে। আচ্ছা, কোন মাসে আসলে ভালো এ করা যাবে? কোন মাসে?
মানে ডিসেম্বরের লাস্ট, জানুয়ারি।
জানুয়ারি। আচ্ছা আচ্ছা।
মানে এই যে সব ফুল, এই যে যেমন ওখানে চন্দ্রমল্লিকা লাগানো চলছে, ওপাশে ডালিয়া আছে, আরও ভ্যারাইটিস ফুলের মানে এ আছে।
এইগুলোতে পেঁপে গাছ লাগানো হয়েছে। কিছু পেঁপে গাছ এখনই এই ছোট, এত ছোট পেঁপে গাছে দেখতে পেলাম যে পেঁপে এখনই পেঁপে ধরে গেছে। এই যে দেখবে, এই যে দেখো কত ছোট গাছ, তাতে পেঁপে ধরে আছে। আর একটা জিনিস দেখবে, লজ্জাবতী গাছ দেখতে পেলাম, এই দেখো অনেকদিন পরে হাত দিলেই পাতাগুলো এই যে বন্ধ হয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে কুল গাছ, ছোট ছোট কুল গাছগুলো, এগুলোই কুল ধরে গেছে, এখনো পাকেনি। এই কুলগুলো ধরে আছে, একদম ছোট গাছ, প্রত্যেকটা গাছ ছোট আছে কিন্তু তাতে ফল চলে আসছে। এগুলোতে সজনে গাছ লাগানো হয়েছে। আর কাজু বাদাম গাছ তো দেখতে পাওয়া যাচ্ছে বড় বড় একদম। আর ওই যে আমার বাইক ওখানে রাখা আছে। পুরো এরিয়াটা অনেকটাই বড় আছে, খুবই বড়। এগুলোতে সব ফুলের গাছ লাগানো হয়েছে। আস্তে আস্তে আর কিছুদিন পরেই ফুল গাছগুলো পুরো ফুল চলে আসবে। এই যে এদিকেও ফুল গাছ লাগানো হয়েছে, চন্দ্রমল্লিকা হবে সম্ভবত এটা। আর ছোট ছোট ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলোও এই রিসেন্টলি লাগানো হয়েছে।
কমেন্টে জানিও যে এইটা কি শাক, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ পুরো লাগানো আছে। তারপরে এদিকটাই এই যে এগুলোতে হচ্ছে ধনে পাতা লাগানো হয়েছে। আর এই দিকটাতে এটা কি তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? বলছি না, অবশ্যই সবাই জানে, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। এই দেখো, এই দিকটাতে পুরো পেঁপে গাছ লাগানো আছে, আর এই দাদাগুলো জল দিচ্ছে। বসার জায়গা করা হয়েছে। এই দেখো গাছগুলো, এই গাছগুলোকে এরকম গোল করে সিমেন্টের ইট দিয়ে বেশ সুন্দর বসার জায়গা করা হয়েছে। আর এই দিকটাতে দেখাবো, এই যে এইখানটাতে হচ্ছে ক্যাফেটা, এখন বন্ধ আছে। ওখানে ওই দাদুগুলোর সঙ্গে আর ওই যারা কাজ করছে ওদের সঙ্গে কথা বললাম, ওরা বললো যে এখন যেহেতু সিজনটা নয় তো সেই কারণে এটা অফ আছে। আর এটা বেশিরভাগ এখানে ওই পিকনিকের টাইমটাতেই ভিড় হয়, তো সেই জন্য এটা এখন অফ আছে। পিকনিকের যখন সিজন আসবে তখন আবার এটা অন করে দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখানে ওপরে শাল গাছ। প্রকৃতির মাঝে যে এত সুন্দর একটা পরিবেশ এখানে লক্ষ্য করলাম, খুবই সুন্দর। জায়গাটা খুবই ভালো। হ্যাঁ, এত জঙ্গলের মাঝে এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, যেটা আমি আজ পর্যন্ত কোনোদিনই আসিনি, আজকে ফার্স্ট প্রথম এলাম। এসে খুবই ভালো লাগছে। আশা করব ভিডিওটা দেখে যদি তোমরা আসতে চাও আসতে পারো, খুবই ভালো একটা জায়গা। আর বিশেষত এখন তো যেহেতু ধান পেকেছে, তো সেই কারণে এখন হাতিগুলো জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে। এমনি নর্মালি অন্য টাইমে সবসময় হাতি থাকে না, হ্যাঁ, তো ওগুলো নিয়ে অত ভয় করার কিছু নেই। হ্যাঁ, আসলে আসতেই পারো, খুবই সুন্দর একটা জায়গা। জঙ্গল চারিদিকে, প্রকৃতির একদম মাঝে অবস্থিত এই পার্কটি খুবই সুন্দর একটি আসলে ভালো লাগবে খুবই, আসতে পারো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? চলো টাটা, বাই।